আপনি কি pregnancy test করেছেন কিন্তু রেজাল্ট নিয়ে কনফিউশনে আছেন? কখনো পজিটিভ আসছে, আবার কখনো আসছে নেগেটিভ। কবে টেস্ট করলে সঠিক রেজাল্টটা পাওয়া যায়, আজকে সেটা নিয়েই আমরা আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া, Mom journey bangla চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আবারও নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনার সব কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে, তাই ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। Pregnancy test কিভাবে কাজ করে? Pregnancy test আসলে শরীরের একটি হরমোন ডিটেক্ট করে, যার নাম এইচসিজি হরমোন। এই হরমোন তখনই তৈরি হয় যখন ফার্টিলাইজড এগ জরায়ুর ভেতরে ইমপ্লান্ট হয়। ইমপ্লান্টেশন হওয়ার আগে টেস্ট করলে রেজাল্ট সাধারণত সঠিক আসে না, তাই এই ক্ষেত্রে টাইমিংটা মেনটেন করা খুবই গুরুত্বপূর্ণ। কবে বা কখন pregnancy test করলে সঠিক রেজাল্টটা পাওয়া যায়? ওভিউলেশনের 10 থেকে 14 দিন পর অথবা এক্সপেক্টেড পিরিয়ড ডেট পার হওয়ার 2 থেকে 3 দিন পর, এই সময়ের মধ্যে এইচসিজি হরমোন শরীরের মধ্যে ভালোভাবে বেড়ে যায়, তাই হোম pregnancy test kit সঠিক রেজাল্ট দেখাতে পারে। কোন সময় pregnancy test করা ভালো? সাধারণত সকালবেলা ঘুম থেকে ওঠার পর ফার্স্ট ইউরিন দিয়ে টেস্ট করাই ভালো, কারণ তখন এইচসিজি হরমোন ক্লিয়ার ডিটেক্ট হয়। কিন্তু কখনোই তাড়াতাড়ি টেস্ট করবেন না। অনেকে আছেন যারা তাড়াতাড়ি টেস্ট করে ফেলেন, প্রেগনেন্সি থাকলেও নেগেটিভ রেজাল্ট আসতে পারে। এটাকে বলা হয় ফলস নেগেটিভ। এতে অযথা টেনশন তৈরি হয়, তাই আর্লি টেস্ট করলে প্যানিক করবেন না। যদি টেস্টে নেগেটিভ আসে কিন্তু সিমটমস থাকে, তাহলে 3 থেকে 5 দিনের অপেক্ষা করুন, আবার টেস্ট করুন। স্টিল ডাউট থাকলে ব্লাড টেস্ট করান। ব্লাড টেস্ট সবচেয়ে ভালো রেজাল্ট দেয়। এই ভিডিওটা শুধু এডুকেশনাল পারপাসের জন্য। যদি বেশি ব্লিডিং, তীব্র পেট ব্যথা বা মাথা ঘোরা হয়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। এই ভিডিওটা শুধু এডুকেশনাল পারপাসের জন্য। যদি বেশি ব্লিডিং, তীব্র পেট ব্যথা বা মাথা ঘোরা হয়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আশা করি আজকের এই ভিডিওটা আপনার কনফিউশন ক্লিয়ার করেছে। এমন pregnancy related video পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর দরকারি মনে হলে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।